আসসালামু আলাইকুম, আমি আজকে আসছি মোটের বাজারে। আর আজকে আমি এই মোটের বাজারে যে আশেপাশের জায়গাটা আছে সেটা আপনাদেরকে দেখাবো। আর এই মোটের বাজারের জন্য অনেক আগে থেকেই আমার কমেন্ট আসতেছে যে এখানে ভিডিও করার জন্য। আর এখানে আসলে আসার মতো তেমন একটা সময় হয় নাই, আজকে সুযোগ পাইছি, আজকে চলে আসছি মোটের বাজারে। তো চলেন আজকে মোটের বাজারের ভিডিও শুরু করা যাক। মোটের বাজারের এখন যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরাসরি হচ্ছে গারো বাজারের দিকে যাওয়ার যে রাস্তা সেইটা, আর এই দিকে হচ্ছে মধুপুর কাকরাইদের যে রাস্তা সেইটা। আর এখানে আসার পর আমার এক বড় ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। ভাইয়ার নাম হচ্ছে তন্ময়। ভাইয়াও একটা কন্টেন্ট ক্রিয়েটর, অনেক আগে থেকেই ভাইয়া করতেছে আর কি। তো ভাইয়ার সাথে দেখা হয়ে গেল, দেখা হয়ে অনেক ভালো লাগলো। তো আমরা এখন এই সামনের দিকে একটু দেখব যে এই মোটের বাজার এলাকাতে কি কি আছে। মোটের বাজার আসার পরে আমরা আসছি গারো বাজারের ওই দিক থেকে। আর এখানে আসার পর আমি এখানে এই যে এই পাশটাতে আমি দেখতে পেলাম যে এখানকার যে কুলি শ্রমিক ইউনিয়ন আছে সেটা হচ্ছে এইখানে। আমি এখানে যেটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা একটু সামনের দিকে যাই। আর এই জায়গাতে দেখতে পাচ্ছি আমরা এখানে মুরগি বিক্রি হয়, পোলট্রি মুরগি যেটাকে বলে সেটা এই জায়গাতে বিক্রি করা হয়। আর এখানে দেখতে পাচ্ছি যে যে আশা যেই যেই এনজিও সংস্থা আছে সেটার ব্রাঞ্চ হচ্ছে এই পাশে, এই যে দেখতে পাচ্ছেন আমরা। আর এই জায়গাতে হচ্ছে আমাদের মধুপুরের ভালোবাসা গাড়িতে লুট করা হচ্ছে। আমাদের মধুপুরের ভালোবাসা আনারস এখানে লুট করা হচ্ছে। আর এখানে কিন্তু প্রত্যেক দিন সকালে এখানে অনেক বড় আনারসের হাট হয়, যেটা গারো বাজার আর মোটের বাজারে যেই বড় হাট সেই হাট হয় এই জায়গায়। আর সকালের দিকে আমি আসতে পারি নাই, এখন হচ্ছে প্রায় দুপুর শেষ হয়ে গেল, বিকেলের দিক। তার এখানে দেখতে পাচ্ছেন যে এই যে আনারসগুলা এগুলা এগুলো এই যে গাড়িতে লুট করা হচ্ছে। আমরা এই জায়গা থেকে আরেকটু সামনে আসছি, আর এখানে আরেকটা চায়ের দোকান দেখতে পাচ্ছি। এখানে চার মনোহারি দোকান, কিন্তু এটা দুইটা এক জায়গাতেই। আর এইটার পাশে আছে হচ্ছে মুন হোমিও হল। এখানে হচ্ছে মুন হোমিও হল, যেটা হচ্ছে এই পাশে। আর এখান থেকে আমরা আরো একটু সামনের দিকে যাব, চলেন আমরা দেখি যে আরো একটু সামনে এদিকে কি কি আছে। আমরা আর একটু সামনে এসে এখানে একটা চায়ের দোকান আছে, সেখানে বসছিলাম। আর দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ারা সবাই আছে, আর এই যে ভাতিজা দেখতে পাচ্ছেন, ভাতিজা বসে আছে। আর এই এখানে হচ্ছে সেই চায়ের দোকানটা। আর এখান থেকে আমরা এর আশেপাশে যা যা আছে সবকিছু দেখব। আমরা এই জায়গাতে দেখতে পাচ্ছি যে টাঙ্গাইল জেলা autorickshaw, auto tempo, C N G easy bike শ্রমিক ইউনিয়ন। এটা হচ্ছে ইজি বাইক শ্রমিক ইউনিয়ন। আর এখানে অনেকগুলো সংস্থা আমরা দেখতে পাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন যে গৃহ উন্নয়ন সোসাইটি, গৃহ উন্নয়ন সোসাইটি এখানে আছে। আর এখানে আছে কাজী অফিস। এখানে দেখতে পাচ্ছি আমি যে মোটের বাজারে, মোটের বাজারে আমি দেখতে পাচ্ছি যে এখানে সব কিছুই আছে। এখানে এসে এই যে ভাইয়ার সাথে দেখা হয়, ভাইয়া হচ্ছে আমার ভিডিও দেখে, ভাইয়াকে অনেক ধন্যবাদ। ভাইয়া আপনার নামটা কি?
আমার নাম নাইম সরকার।
নাইম সরকার। ভাইয়ের নাম হচ্ছে নাইম। ভাইয়ার জন্য সবাই দোয়া করবেন। এখানে দেখতে পাচ্ছেন যে আনারসগুলো এগুলো গাড়িতে লুট করা হচ্ছে।
গাড়িতে লুট করা হচ্ছে। আর গাড়িতে লুট করার সিস্টেমটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন খুবই দারুণ। এখান থেকে আমরা সামনের দিকে এখানে দেখতে পাচ্ছি যে এখানে এখানে যে দোকানটি দেখতে পাচ্ছেন এখানে কীটনাশক থেকে শুরু করে সবকিছু বিক্রি করা হয়। এখানে আমরা ওই যে ওই পাশে যে বস্তাগুলো দেখতে পাচ্ছি এখানে বীজ আছে দেখতে পাচ্ছি আমরা, তারপর সার আছে। এখন চলতেছে আনারসের সিজন, আর এই মোটের বাজারে কিন্তু আনারসের অনেক বড় হাট হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে আনারসের পাতাগুলো এই পাশে পড়ে আছে এবং আমার এই যে পিছনের দিকে ওই দিকটাও দেখতে পাচ্ছেন যে ওই দিকটাও অনেক আনারসের পাতা পড়ে আছে, কারণ এখানে অনেক বড় হাট হয় এবং এখানে যে যে সমস্ত পাইকাররা আসে অনেক দূর থেকে আসে। আপনারা একটু আগে যে গাড়ি লুট হচ্ছে দেখতে পাচ্ছেন সেটা কিন্তু হয়তো ঢাকার দিকে যাবে, না হলে ময়মনসিংহ যাবে, না হয় চিটাগাংয়ের দিকে যাবে। অনেক দূর দূরান্তে আমাদের এই দিক থেকে আনারস সাপ্লাই হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এই যে আমার সামনে যে আনারসের পাতাগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আনারসের উপরের অংশের দিকে যেগুলো থাকে সেগুলা। আর এটা দেখেই বুঝতে পারতেছেন যে এখানে হাটটা আসলে কত বড় হয়। আর এখানে আমি দুধের বাজার দেখতে পাচ্ছি। আপনাদের এইদিকে দুধের যে মাপ আছে, আমি জানি আমরা জানি যে দুধের মাপগুলো মানে এক এক জায়গায় এক এক রকম হয়। আপনাদের এদিকে কত মাপ?
আমার হলো একশো পাঁচ।
একশো পাঁচের মাপ। আর দুধের মাপ কিন্তু একশো পাঁচই হচ্ছে হাইস্ট মাপ, আর এটাই কিন্তু এইখানে। আর এখানে দুধ কত করে বিক্রি করতেছেন আপনারা?
এই ধরুন নব্বই টাকা, একশো টাকা।
মানে নব্বই থেকে একশো টাকায় বিক্রি হচ্ছে, নব্বই থেকে একশো টাকায় বিক্রি হচ্ছে।
হ্যাঁ, একশো বিক্রি হয়।
আপনারা এখানে যে দুধগুলো দেখতে পাচ্ছেন এগুলো নব্বই থেকে একশো টাকা প্রতি কেজিতে বিক্রি হচ্ছে, বা লিটারে লিটারে বিক্রি হয়, তাই না? দুধ হয় লিটারে লিটারে বিক্রি হচ্ছে একশো টাকা থেকে নব্বই টাকা। আমরা যে দুধের বাজারটি দেখতে পেলাম এইটার পাশে একটা বট গাছ আছে। একটা বট গাছটি ছোট হলেও আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইডে গোল করে বিডি করা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এই যে ইনারা সবাই বসে আছে। এই জায়গা থেকে আর একটু সামনে আমরা দেখতে পাচ্ছি এখানে বিক্রি হচ্ছে বাদাম, তারপরে কালাই বিক্রি হচ্ছে, তারপর এখানে চানাচুর আছে অনেক রকম, বিস্কিটও আছে অনেক রকমের। এখানে মোটের বাজারের এই এই অংশটা আমি দেখতে পাচ্ছি যে এটা আসলে খুবই একটা ব্যস্ত একটা অংশ। আর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে অনেক গাড়ি আছে, অটো আছে, অনেক কিছুই আছে। আর এই দিকে দেখতে পাচ্ছেন আপনারা কত মানুষ। আর ওই দিকটায় কিন্তু এখনো দেখতে পাচ্ছি আমরা যে আনারস, প্রচুর আনারস যেগুলো গাড়িতে লুট করা হচ্ছে। এই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি অনেক বড় একটা বট গাছ আছে। আমি কেন জানি বুঝতে পারলাম না যে যেই সমস্ত বাজারগুলো আছে, বাজার অথবা হাটের এখানে একটা করে বট গাছ থাকেই। আর এখানেও দেখতে পাচ্ছেন যে অনেকগুলা অনেকগুলা ঘর আছে যেগুলাতে চা বিক্রি হয় আর অনেক কিছু বিক্রি হয়। আর এইটা হচ্ছে যে এখানকার যে আনারসের হাট হয় সেটা কিন্তু এখানেই হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে এই যে এই যে ময়লাগুলা এগুলো এখানে জড়ো করা হয়েছে একসাথে। এই জায়গাতেও আমরা দেখছি যে এখানে চাপড়া বিক্রি হচ্ছে। চাপড়া কত করে বিক্রি করেন কেজি? একশো ষাট টাকা কেজি এখানে চাপড়া বিক্রি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ওই পাশে হচ্ছে চুলা, যেখানে চাপড়া বানানো হচ্ছে। আর এই যে হচ্ছে এগুলো হচ্ছে চাপড়ার যে খামির সেইটা। আর দেখতে পাচ্ছেন এখানে চাপড়া বিক্রি হচ্ছে। আর এই পাশে আমরা দেখতে পাচ্ছি যে এখানে গজা বানানো হচ্ছে, খুরমা বানানো হচ্ছে।
তারপর দেখতে পাচ্ছেন এগুলো সব হচ্ছে মিষ্টি জাতীয় যেই সমস্ত জিনিস আছে, গজা, খুরমা, এগুলা এখানে বানানো হচ্ছে। আমরা এখন আছি বিকালের দিকে, তারপরেও দেখেন এখানে কিন্তু আমরা অলরেডি তিন চার জায়গায় দেখতে পারলাম যে আনারস লুট করা হচ্ছে। এগুলো এখান থেকে দূর দূরান্তে চলে যাবে। মধুপুর মানেই আনারস, আর আমাদের মধুপুর হচ্ছে কিন্তু আনারসের রাজ্য। তাই দেখতে পাচ্ছেন যে এই যে মোটের বাজার এইদিকে কিন্তু অনেক বড় আনারসের হাট হয়। আর হাটের মানে হাট কিন্তু অনেক আগে শেষ হয়ে গেছে, সেটা হয় সকালের দিকে, কিন্তু এখনও দেখতে পাচ্ছেন আপনারা কত আনারস লুট করা হচ্ছে। আপনারা এর আগেও কিন্তু দুই তিন জায়গায় দেখেছেন যেখানে আনারস লুট করা হচ্ছিল। যে এখানে যে আনারসগুলো লুট করা হচ্ছে, এইটার পাশেই হচ্ছে শামীম ভাইয়ের চায়ের দোকান। শামীম ভাই কিন্তু অনেক সুন্দর চা বানায়, তার কাছে দেখতে পাচ্ছি আমরা এখানে পানও বিক্রি করে। শামীম ভাইয়ের দোকানে আসছি, আর এখানকার চা খাবো না সেটা তো হয় না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চা খাইতেছি শামীম ভাইয়ের দোকান থেকে। এখানে আমরা চা খাওয়ার পর এখান থেকে যাব আমরা যে এখানে যে হাই স্কুল আছে সেখানে। আর এটা হচ্ছে কিন্তু আউশনারা উচ্চ বিদ্যালয়, এটা হচ্ছে আউশনারা ইউনিয়নের ভিতরে। তাই এই মোটের বাজার যে হাই স্কুলটি আছে সেটার নাম দেওয়া হয়েছে আউশনারা উচ্চ বিদ্যালয়। এই জায়গা থেকে আর একটু সামনে দেখতে পারলাম এখানে ছোলা বুট, ছোলা বুট বিক্রি করা হচ্ছে। তারপর বড়া আছে, পেঁয়াজও আছে, অনেক কিছুই আছে এই জায়গাতে। আর এইটা হচ্ছে কাঁচা বাজার, এখানেও দেখতে পাচ্ছি আমরা সব ধরনের কাঁচা বাজার পাওয়া যাচ্ছে। দেখতেই পাচ্ছেন আপনারা অনেক কাঁচা বাজার আছে এখানে। আর এখানে বিক্রি করা হচ্ছে দেখতে পাচ্ছেন এগুলা কিন্তু আমাদের মধুপুরেরই সব কিছু। এটা হচ্ছে মালটা, এগুলো কিন্তু আমাদের মধুপুরের মধুপুরেরই সব কিছু, একদম গাছের, এগুলো বাহির থেকে আসে না একটাও। এখানে দেখতে পাচ্ছেন পেঁপে আছে, এগুলোও কিন্তু একদম গাছের তাজা পেঁপে। তারপর হচ্ছে পেয়ারাগুলা দেখতে পাচ্ছেন। আর এই পাশে কিছু পেঁপে দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে একদম পাকা, একদম পাকা। এটাকে কি পেঁপে বলে জানি না, কিন্তু এইটার ভিতরে বীজ থাকেই না বলা যায়, অল্প, একদম অল্প বীজ থাকে এগুলোর ভিতরেতে, খাইতেও কিন্তু অনেক মিষ্টি। এটা হচ্ছে আউশনারা উচ্চ বিদ্যালয়ের যে মেন গেট সেইটা। আর আমাদের হাতে সময় একটু কম থাকায় আমরা এখানে যাব না। আর এই এই উচ্চ বিদ্যালয়টি স্থাপিত হয়েছিল উনিশশো আটষট্টি সালে।